এবারে মালদা শহর থেকে উদ্ধার বিপুল পরিমাণ ব্রাউন সুগার, এক মহিলা সহ গ্রেপ্তার পাঁচজন। ধৃতদের পেশ করা হলো মালদা জেলা আদালতে। জানা যায়, ইংলিশ বাজার থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে মালদা শহরের কুলিপাড়া এলাকায় হানা দেয়। সেখানে হানা দিয়ে এক মহিলা সহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। তাদের হেফাজত থেকে উদ্ধার হয় পাঁচ কেজি আটশো আট গ্রাম ব্রাউন সুগার। জানা গিয়েছে, ধৃতেরা কালিয়াচক এবং ইংলিশ বাজারের বাসিন্দা। আরও জানা গিয়েছে, ধৃতেরা হল শামিউল্লাহ মমিন, জাবিউল্লাহ মমিন, মামুন শেখ, সাদিকুল মমিন এবং পিঙ্কি মাহাতো। পুলিশ সূত্রে জানা গিয়েছে, তারা ব্রাউন সুগারগুলি নিয়ে পাচারের উদ্দেশ্যে জমায়েত হয়েছিল, কিন্তু তার আগেই তাদের গ্রেপ্তার করা হয়। তবে ধৃতেরা এই ব্রাউন সুগারগুলি কোথা থেকে নিয়ে এসেছিল এবং কোথায় পাচার করছিল তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
দুই হাজার পাঁচটা ইন্ডিভিএস।
চলো, আমি এবার একটা স্টিল মেরে দেবো। হ্যাঁ, মহিলা আছে।
মহিলা আছে একটা, একটা মহিলা আছে, মহিলা আছে নাকি রে?
সর সর সর, পিছা। ধরতে না, ধরতে হবে। এই উজ্জ্বল, উজ্জ্বল, পিছা, উজ্জ্বল, পিছা, উজ্জ্বল, পিছা।
গেটটা লাগিয়ে দাও, এই গেট লাগাও, লাগিয়ে দে, গেটটা লাগিয়ে দে।